আমি জানি, আমি জানি এত বড় পৃথিবীতে তোমার নিজস্ব কোনো মানুষ নেই যার কাছে মুখ ফুটে বলতে পারবে, বিশ্বাস করো আমি ভালো নেই। একটার পর একটা মানুষ চলে গেল তোমার পাশ থেকে সুবিধা ফুরাতেই, তবুও তুমি ফোন কল করলে শতবার কেউ তুলবে না জেনেও বহুকাল হতে চলল কোনো সুসংবাদ এসে পৌঁছল না তোমার কানে। একাকীত্ব নামক একটা চাদর তোমাকে ঢেকে রেখেছে তোমার পা থেকে মাথা অবধি। পরিচিত রাস্তায় হেঁটে গেলে মনে পড়ে থেকে যাব বলা মানুষগুলোর কথা। আমি জানি, আমি জানি আজকাল তোমার বুকের বাপাশে স্থায়ীভাবে বসবাস করছে একটা আস্ত মানুষের শূন্যতা। ইদানিং শুধু অপমান মনে থাকে তোমার, তাই অনেকগুলো স্মৃতির সেফটি পিন তোমার মতো আধমরা একটা মানুষকে ভেদ করে ঢুকে যাচ্ছে বারবার। এই যন্ত্রণা থেকে রেহাই পেতে প্রতিবার আত্মহত্যার চেষ্টা চালিয়ে যাচ্ছ ঘুম ভেঙে। আমি জানি, আমি জানি, বলি কি শান্ত হও, এভাবে আর কতদিন? তুমি দেখতে পাও, দেখতে পাও অবিকল তোমার মতোই কোনো মানুষ ভাঙা হৃদয় নিয়ে, কোনো মানুষ ভাঙা হৃদয় নিয়ে অপেক্ষা করছে তোমার দরজার ওপাশে। যদি ফের ভালোবাসতে ইচ্ছে করে তবে তাকাও আমার দিকে, চোখে চোখ রেখে বলো যা কিছু বলবার, চোখে চোখ রেখে বলো যা কিছু বলবার। আসলে হারাই যাবার পরে সবাই খোঁজ করতে থাকে, কোথায় গেল, কেন গেল, একটা বারও বলে গেল না। আহা, তারপর তারপর খুঁজে না পেলে আফসোস করতে থাকে নিরন্তর। অথচ যখন চোখের সামনে ছিলাম তখন পাশ দিয়ে কাটিয়ে যাওয়ার সময় কেউ ফিরেও তাকাতো না। দুটো কথা শোনার জন্য হাসপাস করতাম খুব, অথচ কেউ এক মুহূর্ত নীরবতাও দেয়নি কখনো। এই শহরে মানুষ পথ ভুলে হারায় না, মানুষ হারায় অবহেলায়।
এতটুকু অন্তরে এত অবহেলা ধরে না। একদিন উপচে পড়ে যায়। সেদিন মানুষ চিরদিনের জন্য নিখোঁজ হয়ে যায়, আর ফিরেও আসে না, আর ফিরেও আসে না।